সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে সোমবার চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এ পাশে আমরা দেখছি দুটো গরু, গরু দুটো দাম চলছে।
সাইকেল ভাই
এ যেমন ভাই দাম বলেছিলেন?
দাম চাওয়া ভাই দশ।
দাম চাওয়া দশ, দশ বলতে এক লাখ দশ, এক লাখ দশ।
হবে না ভাই,
ও কয়
বাট না ভাই হবে না। দাম চাওয়ানি তো ভাই কিসের অ্যালার্জি আছে?
অ্যালার্জি আছে, ওই যে ঘাড় নিচে অ্যালার্জি।
আর যা আছে আছে, দেখে নিবে ভাই, আমিও দেখে নিছি।
হ্যাঁ,
আচ্ছা নব্বই দেওয়া যাবে?
না ভাই দেওয়া যাবে না।
কত বললেন যেমন ভাই?
নব্বই।
নব্বই। আর ভাই চাই একশো দশ
গরু ভাই এটা ভাই চাম চোচা একবারে
এটা গরু হবে ভাই, মাংস ভরা যাবে, আরো বড় হবে।
হবে।
কারণ গরুর চামড়া পাতলা আছে একবারে।
লাগলে বড় হবে গরু।
হ্যাঁ,
গরু কিনতে হলে চামড়া পাতলা দেখে গরু ওয়েট বডি ভালো দেখে কিনতে হবে।
আচ্ছা, সর্বশেষ কত চাইলেন?
সর্বশেষ ভাই যদি আট হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আট হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আর ওটা ওটা পাশেরটা পাশেরটা
আচ্ছা তো ছোট গরু এটা,
এবার দেখেন
এটা কত চাইছিলেন?
এটার দাম চাওয়া ভাই পঁচানব্বই।
পঁচানব্বই।
বাচ্চাটা শিং মাথা দেখেন ভাই,
সিং মাথা ভালো আছে,
অনেক সুন্দর।
পঁচানব্বই চাওয়া।
জি ভাই,
যেমন ভাই কথা বলছিল,
এটা বলি নে ভাই, এটা একটু ছোট লাগে তো, ছোট হলেও জাত ভালো আছে।
একটু ছোট লাগছে,
জাত ভালো ভাই, চাম চোচা একবারে ওই
ছোট হলো জাত ভালো আছে।
ভাই আসি মারবো তুই
কত ভাই বেচাবেচির দাম?
কাটা আশি হাজার ভাই,
আশি
আশি বলে। আর দেওয়া যাবে কত হলে?
দেওয়া যাবে ভাই, নব্বই পাশে হলে দেওয়া যাবে,
নব্বইয়ের ওপাকে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। সোমবারিয়া হাট ভাই, বেশি দাম চাইলে লাভ নাই, বেচা কেনার কথা বলতে হবে।
বেচা কেনা কথা বলতে হবে। হ্যাঁ, সোমবারে হাটে বেচা কেনার কথা বলতে হবে, বেশি দাম চায় লাভ নাই।
সোমবারিয়া হাট
কাটা মাটি ওটা পাঁচ হাজার দাম না ভাই, নব্বই দশ। হ্যাঁ যদি দেওয়া যায় তো বলতে লোক ভাই ডাকে নিয়ে আসি। হ্যাঁ
কটা কিনলেন? কটা কিনছেন?
তিনটে হয়েছে ভাই, হয়তো আর যদি দুইটা দিত বা একটা যদি হইতো এখান থেকে তাও হইতো, কিন্তু দাম তো ভাই
কোথায় যাবে এগুলা? কোথায় যাবে গরুগুলা?
চাঁদপুর এইদিকে
কোথায় রাখছেন? কোথায় চলেন তো দেখি।
ভাই।
এগুলা এগুলা যেমন ভাই,
জি ভাই, হ্যাঁ এটা
তাহলে তিনটা হয়েছে।
হ্যাঁ
আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন ভাই। কোথা থেকে এসেছিল?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। তিনটা হলো, আর কয়টা হবে ভাই?
না, এই তিনটেই এনাফ, তিনটেই চাঁদপুর।
আপাতত তিনটাই যাবে চাঁদপুর। কেমন বাজার লক্ষ্য করলেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো। জামাল ভাইয়ের উদ্দেশ্যে কিনছি, জামাল ভাই গরুগুলা কিনে দিছে।
জামান ভাইয়ের আপনি একসাথে পরামর্শ করে কিনলেন, কেমন মনে হলো বলেন তো?
হ্যাঁ, জামাল ভাই আমার পরামর্শ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, সত্যি আল্লাহর কাছে ইনশাল্লাহ।
বিশ্বস্ত আছে? আচ্ছা, যে কেউ আসতে পারে ইনশাআল্লাহ। জামান ভাই
ভাই ভালো লোক।
জি।
কেমন বাজার? কেমন?
বাজার ভাই গত শুক্রবার থেকে আজকে বাজার কম আছে। গত শুক্রবারে হলে ওই গরু এক লাখ আশি তো পাইতো না।
এক লাখ আশিতে পাইতো না?
না না, অনেক পার্টি ছিল গত শুক্রবারে, সেই তুলনায় আজকে কোনো পার্টি নেই।
আজকে কত কিনলেন?
তো ভাই সকালবেলা ঘুরে বেড়াচ্ছে, বেড়াবার আমি বলতেছি এখন তো হবে না গরু, দাম চাইছে বেশি, আপনি একটু ওয়েট করেন পরে গরু কিনবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে যান ভাই একটু দেখি। দেখে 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 পরে দেখলাম যে গরু বাজারে অনেক আসে গেছে, তাহলে মানে এখন কেনা যায় ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পরে কিন্তু এই গরুটা কিন্তু সর্বপ্রথম।
এটা কিনলেন সর্বপ্রথম।
জি
কত টাকায় কিনলেন এটা?
এটা ভাই এটা ভাই তেষট্টি হাজারে কিনছি।
তেষট্টি হাজার। তেষট্টি। আর
আর এটা হচ্ছে মুন্ডি গরু, এটা মুন্ডি গরু, এটা জাত মান ভালো, এটা বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলো গরু বাজারে ভাই কালেকশন কম থাকে, দেখা যাবে দুইটা একটা করেও আসে না বাজারে।
হ্যাঁ
এই গরুগুলো কেউ দিতে পারবে না বাজারে, একটা দুইটা করে আসে, কিন্তু কাস্টমার থাকে অনেক।
আচ্ছা আচ্ছা, একটা দুটো। আচ্ছা আচ্ছা
তো এই গরুটা আমি যাওয়ার আগে কিন্তু এক পাবনার পার্টি ধরছিল, তো ও যখন চলে গেছে তখন আমি এই গরুটা কিনেছি দুই কম আশি।
হ্যাঁ কত কিনলেন? দুই কম আশি।
জি ভাই দেখেন বাচ্চাটা দেখেন, এটা বড় হবে, যে কেউ জানে যে এই মুন্ডি গরুর জাতটা কেমন, জাত ভালো গরুও ভালো ভাই।
দুই কম আশিতে যারটা ভালো। আচ্ছা, দুই কম আশি।
জি দুই কম আশি।
আর এটা এটা
এটা হচ্ছে ভাই এক লক্ষ দুই কম ষাট হাজার, আটান্ন।
এক লাখ আটান্ন হাজার।
হ্যাঁ এক লাখ আটান্ন হাজার। এখনো দাঁত হয়নি না, এটা খামার উপযোগী গরু, সামনে কোরবানিতে বেচতে পারবে।
এখনো দাঁত হয়নি,
এ গরু তো আরো বড় হবে ভাই।
সামনে কোরবানিতে বেচতে হবে। আচ্ছা আচ্ছা, এক লাখ।
এই যে দেখেন চামড়াটা দেখেন, যেখানে যেখানে ধরবেন সেখানে লুজ আছে।
আচ্ছা আচ্ছা, এক এক লাখ আটান্ন হাজার।
গরু খুবই ভদ্র, খুবই ভালো। জি এক লাখ আটান্ন হাজার এই গরু।
বাজার কেমন আজকের?
বাজার আজকে কম ভাই, আজকে সোমবারে মূলত শুক্রবার থেকে সোমবারে বাজার মোটামুটি কমে যায়।
বাজার আজকে কমের পিছনে কারণ?
কমে পিছনে কারণ আজকে মানে সরকারে আজকে তো ছুটির দিন না, এই জন্য অনেকে আসে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর শুক্রবারে হলে দেখা যায় যে আপনার ছুটির দিন থাকে, ওই দিনকে খামারি পার্টি অনেক আসে।
অনেক আছে,
তবে বাজারে পার্টি থাকলে কি হবে, গরুও থাকে ভাই, যারা কিনতে পারে তাদের কাছে কিছু না।
গরুও থাকে, কিছুই না। আচ্ছা, কেনাকাটার সাথে আছেন।
জি ভাই আছে।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one three one four two zero two seven zero eight,
Zero one three one four two zero two seven zero eight, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আমার।
আচ্ছা ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিছিলেন চলেন তো আমরা দেখি আবারও।
কার গরু? দাম কইতেছে।
কত কত দাম কত? আশি হাজার চাওয়া দাম। কত কি বললেন যেমন ভাই?
আরে ব্যাপারে কি হলে বেশি বলেন তো? না, দাম চলতেছে ভাই, দাম করা গরু তো বলা যাবে না দাম।
ও দাম চলছে এটার। বুঝলেন
তাই সোজা কেমন গরু?
ভাই? কত চাইছিলেন? পঁচাশি। যেমন ভাই কত বললেন?
দুই কম সত্তর।
দুই কম সত্তর। পঁচাশি হাজার আর দুই কম সত্তর হাজার। দেখা দেখে চলছে, দাম চলছে।
সত্তর দেবো যাও।
পঁচাত্তর হবে না,
সত্তর বলছি জি, আর ভাই কথা পঁচাত্তর।
সত্তর বলছেন। পঁচাত্তর, সত্তর বলা হয়েছে, পঁচাত্তর দাম চাচ্ছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে যার সাথে যোগাযোগ করে যে ধরনের গরু নেন না অবশ্যই নিজে দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিজে দেখে শুনে বুঝে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।